আজকে ছিল 16ই মার্চ, আজকে রবিবার। এখন সকাল প্রায় 7:30টার মতন বাজছে। আজকে সকাল 7টা থাকতে না থাকতেই আমার ঘুম ভেঙে গেছে। তোজো এখনও বেশ ডিপভাবে ঘুমাচ্ছিল, ওই জন্য ওর বাবার কাছে ঘুমাচ্ছে। উজ্জ্বল আর তোজো দুজনেই ঘুমাচ্ছে, আর আমি এদিকে চলে এসেছিলাম। আর মাদের তো একদম সকাল থেকেই কাজকর্ম শুরু হয়ে যায়। এখানে দুধ ওটস বানিয়েছে মণিমা, যেটা হচ্ছে দিদার জন্য বানিয়েছে। দিদা কোনো রকম ভাত রুটি এখন আর খেতেই পারে না, তো এরকম দুধ ওটস এরকম টাইপের অন্য রকমের খাবার বানিয়ে দিলে সেটা তবু বা পেটে যায়। তো ডিস্কো বা কেউ আসবে আর তারপরে দুধ ওটসটা নিয়ে যাবে, তখন দিদা খাবে হচ্ছে ব্রেকফাস্ট। আর এদিকে সকাল থেকেই রান্নার পুরো তোড়জোড় শুরু হয়ে গেছে। আজকে ট্যাংরা মাছ হবে, আর তার সাথে আলু দিয়ে চাল কুমড়ো দিয়ে তরকারি হবে নিরামিষ করে। মা সমস্ত সবজি কেটে জোগাড় করে দেয়, আর মণিমা হচ্ছে রান্না বান্না করে। আর তার সাথে হবে কাঁচকলা আলু দিয়ে তরকারি। কাঁচকলার বড়াগুলো অলরেডি করা আছে। এদিকে আমি তো এখানে বসে বসে চা খাচ্ছিলাম। মারাও এই সময়তে চা খায়। আমাদের বাড়িতে 4-5 বার বোধহয় সকাল থেকে চাই বসে। সকালবেলায় আমাদের এই রান্নাঘরের দিকটা না ভীষণ ভালো লাগে, পিসফুল লাগে, আর এত সুন্দর পাখির আওয়াজ আসে। যেহেতু পেছন দিকেই বেশ ভালো বড় পুকুর আছে, যদিও এখন পুকুরটা নোংরা হয়ে গেছে, কিন্তু যেহেতু গাছগাছালি আছে বলে প্রচুর পাখি, মাছরাঙা সমস্ত কিছু আসে। তারপরে এই যে আমাদের মাসি হচ্ছে এখানে এত সজনে ডাঁটা নিয়ে এসেছে, মাসিদের গাছে হয়েছে সেইগুলো নিয়ে এসেছে। কিছুটা আমরা রাখছি, কিছুটা হচ্ছে মামনিকে দেবো, এরকমভাবে সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে, কিছুটা নিজেও রাখা হবে। আর এই হচ্ছে আমাদের এই রান্নার দিক দিয়ে যে পেছনের পুকুরটা, সেটার পাশেও কিন্তু সজনের গাছ আছে। আর সেখানে দেখো পুরো গাছ ভর্তি সজনের ডাঁটা হয়েছে, একদম ফ্রেশ সুন্দর গন্ধ আসছে ডাঁটাগুলো থেকে, যেগুলো মাসিরা দিয়েছে সেটাতেও। তো এটাও যখন পাড়া হবে তখন মারাও পাবে আবার কিছু। আর এদিকে চাল কুমড়ো দেখো বড়ি দিয়ে নিরামিষ করে করা হয়েছে। রান্না বান্না সমস্ত কমপ্লিট 9টা বাজতে না বাজতে। আজকে ব্রেকফাস্টে আমি বলেছিলাম নানুয়ার দোকানের ডালপুরি নিয়ে আসতে, অনেক দিন হলো খাইনি। আর এদের এই আলুর দমটা এত ভালো লাগে, পুরো একদম চিকেনের মতন স্বাদ থাকে। তার সাথে নানুয়ার দোকানেরই নিয়ে এসেছিলো হচ্ছে কালো মিষ্টি, ভাজা মিষ্টি, আর তোজোর জন্য একদম ফ্রেশ সন্দেশ। তোজোকে যদিও মিষ্টি আমি খুব একটা খাওয়াই না, তবু হাতে করে নিয়ে এসেছে বলে অর্ধেক মতন দেবো। এদিকে দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট। ট্যাংরা মাছ আমি যেহেতু খাবো না, তাই মণিমা আবার আমার জন্য হাঁসের ডিমের কষা করে দিয়েছে। ট্যাংরা মাছ খেতে আমার একদমই ভালো লাগে না। এখানে ভাই হচ্ছে দেশি মুরগি নিয়ে এসেছে, যেটা রাত্রে হবে আলু দিয়ে পেঁপে দিয়ে পাতলা করে একদম ঝোল। সেটা এখন হচ্ছে প্রেশার কুকারে কষানো হচ্ছে। এটা হলেই রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না এদিকে এত কিছু হয়েছে, আর তার মধ্যে জুমা জেঠিমা আবার আমরা এসেছি বলে ধোকার ডালনা, হাঁসের ডিমের কারি, তারপরে হচ্ছে মুসুর ডালের বড়া করে তেঁতুল দিয়ে টক, সমস্ত কিছু নিয়ে এসেছে। বুঝতেই পারছো আজকে রান্নার প্রচুর মেনু হয়ে গেছে।
তোমরা অনেকেই আমার আগের ব্লগগুলোতে হোলির ব্লগ দেখে জিজ্ঞেস করেছো তোমার ভাইয়ের বউ কোথায়। তো ও গিয়েছিল বাড়ি, ওর দিদি যেহেতু চলে যাচ্ছে হায়দ্রাবাদ, তার জন্য কিছুদিন দিদির সাথেও টাইম স্পেন্ড করার জন্য 2 সপ্তাহ মতন ছিল। আজকে হচ্ছে কাকুর সাথে, মানে ওর বাবার সাথে ও চলে এসেছে আজকে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে ও বাড়ি গিয়েছিল হোলিতে, সেজন্য ছিল না, আর আজকে তো চলেই এসেছে। আর তার সাথে সাথে হচ্ছে কাকিমা মানে অপর্ণার মা পাঠিয়েছে আমার জন্য লিট্টি করে, কারণ লিট্টি ঠেকুয়া এরকম খাবারগুলো আমি ভীষণ পছন্দ করি। আমি তো তখনই একটা খেয়ে নিয়েছি অলরেডি। আর তা করতে করতে দেখি তিনতলায় হচ্ছে ভাইদের ঘর, সেখান থেকে ভাই হচ্ছে ভূত হয়ে এসেছে সবুজ, কারণ অপর্ণা হচ্ছে নিয়েই এসেছিলো বাড়ি থেকে আবির, যেহেতু হোলিটাও মিস করে গেছে। আর এদিকে ভাই সেরকমভাবে ওকে মাখাতে পারছে না, কিন্তু ও পুরো ভাইকে ভূত করে দিয়েছে। এরকমভাবে আজকে সকালটা কাটলো বেশ মজা করে। তোমাদের সাথেও একটা মিনি ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।